রোজায় আমগো দোকান এটা বন্ধ, আর দুই দিন খোলা থাকবো আমগো হোটেল। আমরা হের হরে বেসমু আল্লাহ বাসালে iftari দশ আইটেম দিয়া বেসমু একশো টিয়া, দশ হদ iftari দিয়ে একশো টিয়া, আবার লগে ফলও বেসমু। আমগো নতুন ঠিকানা, নতুন দোকান, নতুন রাস্তার মাথা, Agargaon Taltala bus stand, metro rail তিনশো সাতচল্লিশ, মেট্রো রেল তিনশো সাতচল্লিশ। সবাই আসবেন, সবার দাওয়াত। দিনে দুইটার পরের তলে ইফতার বেসমু, সকালে বেসমু ফল। আবার যদি সকালে বেচতে ভাই উপরে লাগলে সন্ধ্যার পরে ফল বেসমু। আপনারা সবাই দেখতে পারবেন। সবার দাওয়াত, সবাই আয় করবেন নতুন রাস্তার মাথায়, মেট্রো রেল তিনশো সাতচল্লিশ, Taltala bus stand, Taltala bus stand.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। রমজান রমজান মাসে মিজান ভাই একটা ঘোষণা দিছে যে একশো টাকার ইফতার বিক্রি করবে দশ পদ দিয়ে, দশ পদ দিয়ে তালতলা নতুন রাস্তা। ওনার এই যে দোকানটা আছে, এই দোকানটা বন্ধ থাকবে রমজানে, ওই দোকানে বিক্রি করবে উনি। আপনারা নিশ্চয়ই শুনেছেন এতক্ষণ ওনার কথা, ঠিক আছে?